Good morning dear learner. আজকে English story reading practice করবো, সঙ্গে জানবো বাংলা মানে। স্টোরির name the Gloria Scott. I have a some papers here. Some মানে কিছু, পেপারস মানে কাগজ, হিয়ার মানে এখানে। তাহলে I have some papers here, আমার কাছে আছে কিছু পেপার এখানে, কাগজ এখানে। Said my friend Sherlock Holmes, said বলল, my friends আমার বন্ধু, Sherlock Holmes, Sherlock Holmes. As we sat one winter's night on either side of the fire. As যখন, we sat আমরা বসেছিলাম, one winter's, winter মানে শীতকাল, winter's night মানে শীতের রাতে, on either side উভয় দিকে, of the fire আগুনের। তাহলে আমরা আগুনের উভয় দিকে কি করেছিলাম? বসেছিলাম। Which যেটা, I really think, I really মানে সত্যি, থিঙ্ক মানে ভাবা, তাহলে I really think মানে আমি সত্যি ভাবি। Watson, Watson, that it would be worth your while to glance over. That it would be worth, এটা সার্থক হবে, রুথের অর্থ সার্থক হওয়া, ইয়োর তোমার, while to glance over, while মানে যখন, টু গ্লান্স, গ্লান্সের অর্থ কি নজর দেওয়া, ওভার মানে উপরে, তাহলে গ্লান্স ওভার মানে এটার উপরে নজর দেবে, মানে কোনো কিছু দেখতে বলছি, ঠিক আছে, এটার উপরে যখন নজর দেবে মানে কোনো কিছু দেখার কথা বলা হয়েছে এখানে, তখন এটা সার্থক হবে তোমার। This is are the documents in the extraordinary case of the Gloria Scott. This is are the documents, this is a are the documents হয় ডকুমেন্টস, ঠিক আছে, ইন the extraordinary মানে অসাধারণ, কেস মামলার, of the Gloria Scott, Gloria স্কটের, and R this is the message which struck Justice of the Peace Trevor dead with horror when he read it. And R this is the message, এটা হয় মেসেজ মানে এটা হয় বার্তা, হুইচ যেটা, স্ট্রাকের অর্থ কি? স্ট্রাকের অর্থ প্রভাবিত করা, কোনো আঘাত পেয়ে প্রভাবিত হতে পারে বা কোনোভাবে কোনো মনের দিক থেকে মেন্টালি প্রভাবিত হতে পারে। তো এখানে মেন্টালি প্রভাবিত কথাই বলা হয়েছে। তো প্রভাবিত করেছিল জাস্টিস অফ the piece ট্রেভারকে। Dead with horror, dead মানে মরা, উইথ হরর, হররের অর্থ ভয়, তাহলে ডেড উইথ হরর মানে ভয়ে মরে গেছিল, ভয়ে মরা, ডেড উইথ হরর ভয়ে মরা। হোয়েন যখন, he read it, হি মানে সে, রিড মানে পড়া, ইট মানে এটা, তাহলে যখন সে এটা, when he read it যখন সেটা পড়ছিল, তাহলে যখন সেটা পড়ছিল তখন সে কি ছিল? ভয়ে মরার মতো দেখাচ্ছিল, ভয়ে মরে গেছিল, ঠিক আছে। তা আজকের গল্পটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে।